হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mili's blog. কার্ডিওর জন্য যাচ্ছি। রৌদ্র বাতাস সব মিলে ওয়েদারটা জোস, সব মিলে আলহামদুলিল্লাহ। শরীর মন খারাপ থাকলেও আপনাকে আরো ভালো থাকার জন্য ভালো কিছু করতে হবে। আসার টাইমে কন্টিনিউ আজকে করতে পারবো নাকি জানি না, শরীর ক্লান্ত থাকে কার্ডিও করার পর। সময় কখনো কারোর জন্য বসে থাকে না। সময়ের এরকম করবেন যে অন্যের হাতে ঘড়ি থাকবো, কিন্তু সময় আপনার চলতেছে আপনার মতন করে, এমনভাবে আপনার আপনি তৈরি করবেন, তাইলে জীবনে সাকসেস অর্জন করবেন। ভিউর কথা আর কি বলবো, এক এরিয়ার মধ্যেই থাকি, এক এরিয়ার মধ্যেই যাই, কার্ডিও করতে যাই। তো আজকে নতুন ভিউর জন্য আর কিছু বলবো না। স্কুল ভ্যান, এই স্কুল ভ্যানে আমি আগে যে কত ছোটবেলায় গেছি, কত না মানে ছোট থেকেই গেছি, একদম এসএসসি পর্যন্ত। তো এটা এই স্কুল ভ্যানের মধ্যে আমার অনেক স্মৃতি। স্কুল লাইফটা আসলে অনেক মজার, ইনোসেন্ট লাইফ থাকে ওটা। সবাই একটু ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে subscribe my YouTube channel, Facebook থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হবে। তো কার্ডিওর সময় কন্টিনিউ করবো, এখন আর পক পক না করি, জার্নি এনজয় করেন, ভিউ না বলি জার্নি বলি, এই তিন চার মিনিটের জার্নি। সবাই ভালো থাকেন। আপাতত আসার সময় যদি মানে আসার টাইমে যদি কন্টিনিউ করতে পারি করবো। সবাই ভালো থাকেন। হ্যালো এভরিওয়ান, কার্ডিও শেষ করলাম, বাসায় যাচ্ছি। পক পক বেশি করবো না, শরীরটা অনেক খারাপ, রৌদ্র বাতাস সব মিলে ওয়েদারটা জোস, ভিউ এনজয় করেন সবাই।
এই টাইমে এই শীতের মধ্যে ভালো লাগে, কিন্তু গরমকাল হইলে পুইরা যাবে শরীর। যারা ইউটিউব থেকে দেখে থাকলে subscribe my YouTube channel, Facebook থেকে দেখে থাকলে লাইক এন্ড ফলো করে দিবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তারপর।